একটা কথা মনে রাখুন, প্যাশন হলো আগুন আর পেশা হলো চিরকালীন আলো। যদি আপনি নিজের আগুনকে নিয়ন্ত্রণ করতে জানেন, সেটাই একদিন আপনাকে আলোকিত করবে। আমরা ছোটবেলায় যে কাজটা করতে করতে সময়ের হিসেব হারিয়ে ফেলতাম, চিত্র আঁকা, গান গাওয়া, লেখা, নাচ, কোডিং, গল্প বলা, সেটাই তো ছিল আমাদের প্যাশন। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সমাজ আমাদের বলেছে ওতে পেট চলবে না। তাই তো আমরা আমাদের ভালোবাসার কাজকে কোণে ফেলে চাকরি আর ডিগ্রির পিছনে ছুটেছি। কিন্তু হৃদয়ের সেই না বলা ভালোবাসা কি থেমে গেছে? না, থামে না। প্যাশন কখনো মরে না, ওটা শুধু অপেক্ষা করে আপনার সাহসে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে নিজের প্যাশনকে পেশায় রূপান্তর করবেন? প্রথম ধাপ, নিজের প্যাশন খুঁজে বের করুন। যে কাজটা করতে গেলে আপনি সময় ভুলে যান, মন ডুবে যায়, সেটাই আপনার আসল প্যাশন। দ্বিতীয় ধাপ, জ্ঞান অর্জন করুন। প্যাশন থাকলেই হয় না, সেটা নিয়ে এক্সপার্ট হতে হবে। ইউটিউব, কোর্স, বই শেখার কোনো বিকল্প নেই। তৃতীয় ধাপ, ছোট করে শুরু করুন। পাশাপাশি চাকরি বা পড়াশোনা চালিয়ে রাখুন, কিন্তু নিজের প্যাশনকে দিনে অন্তত এক ঘন্টা সময় দিন। ছোট্ট প্রজেক্ট, ছোট্ট ক্লায়েন্ট বা সোশ্যাল মিডিয়ায় নিজের কাজ দেখানো, এইভাবেই শুরু হোক যাত্রা। চতুর্থ ধাপ, মূল্য দিতে শিখুন। মানুষ তখনই আপনার কাজের দাম দেবে যখন আপনি নিজের কাজকে গুরুত্ব দেবেন। নিজের কাজের জন্য সময়, শ্রম ও ভালোবাসা বিনিয়োগ করুন। পঞ্চম ধাপ, ধৈর্য ধরুন। প্যাশনকে পেশায় রূপ দিতে সময় লাগে। সমাজের চোখ রাঙানি, ব্যর্থতার ছায়া সব পেরিয়ে যেতে হয়। কিন্তু যিনি অপরাজিত তিনি থেমে থাকেন না। তিনি জানেন আসল সাফল্য ধৈর্যের ফসল। বন্ধুরা, আপনি যদি নিজের প্যাশনকে পেশা বানাতে পারেন, তবে প্রতিদিন আপনার কাজ হবে উৎসব। সোমবার আর শুক্রবারের পার্থক্য থাকবে না, কারণ প্রতিদিনই আপনি নিজেকে খুঁজে পাবেন। অপরাজিত হওয়া মানে এই নয় যে আপনি কখনো হারেননি। অপরাজিত মানে আপনি বারবার উঠে দাঁড়িয়েছেন, নিজের স্বপ্নকে মর্যাদা দিয়েছেন এবং সাহস করে নিজের প্যাশনকে নিজের পরিচয় পরিণত করেছেন। তাই আজ থেকেই শুরু করুন, নিজের সেই পুরনো ভালোবাসাকে আবার জাগিয়ে দিল। কারণ আপনি যদি নিজের প্যাশনের পাশে দাঁড়ান, একদিন পৃথিবী দাঁড়াবে আপনার পাশে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের গল্পটা হয়তো তোমার নিজেরই হবে। আর তোমার মতো করে কমেন্ট করো, কারণ তোমারও গল্প আছে বলার।